গতকাল ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়ে আমি দিন ইসলাম NTV অনলাইনে প্রকাশ করেছিলাম চাচই গ্রামের ৯০০ পরিবারের দুরবস্থার কথা। দেখানোর চেষ্টা করেছিলাম নদীগর্ভে কিভাবে বিলুপ্ত হয়ে গেছে একটি রাস্তার অর্ধেকেরও বেশি অংশ। সেই ভিডিওটি হাজার পেরিয়ে লক্ষাধিক মানুষের নজর এসেছে, সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন, এমনকি নজর এসেছে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদেরও। বাদ যায়নি রাজনৈতিক নেতাকর্মীদেরও। তাই তো ২৪ ঘন্টা পার হতে না হতেই একজন রাজনৈতিক কর্মী, যিনি নড়াইল ২ আসনের সংসদ সদস্য প্রার্থী, তিনি সশৈলে উপস্থিত হয়েছেন এই দৃশ্যটি পর্যবেক্ষণ করতে। প্রথমে আমরা জানতে চাই তার পরিচয় এবং এরপর জেনে নেব মূলত এখানে এসে কিরকম অবস্থা তিনি দেখলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশের নড়াইল জেলার লোহাগড়া উপজেলার চাচই গ্রামে এখানে দাঁড়িয়ে আছি। গতকালকে এনটিভির মাধ্যমে প্রকাশিত সংবাদের পরিপ্রেক্ষিতে আমি এটা জানতে পারি এবং ফেসবুকের মাধ্যমে জানতে পারি, স্থানীয় লোকজনও আমাকে জানিয়েছে। তো প্রথমেই আমি এনটিভির প্রতিষ্ঠাতা জনাব মোসাদ্দিক আলী ফালু মামাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের এলাকার একটি অত্যন্ত হৃদয় বিদারক সংবাদ উনি প্রকাশ করেছেন। তো এখানে আসার পরে যেটা দেখলাম যে নদী আসলে অনেক ভাঙছে এবং এখানে অনেক সংবেদনশীল জিনিস যেরকম কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, মানুষের বাড়িঘর, স্কুল, রাস্তাঘাট, তো এইগুলি ভেঙে গেছে। এগুলি সামাজিক প্রতিষ্ঠান। তো এটা যদি সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে যেটা গেছে গেছে, বাট এটা ফার্দার যদি আমরা এখন ইমিডিয়েটলি যদি কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে না পারি বা রিভার ইরোশন বন্ধ করতে না পারি, তাহলে কিন্তু এটা আমাদের মানুষের এই যে এতগুলি ৯০০ পরিবার দেখতেছেন, প্রত্যেকের পরিবার কিন্তু হুমকির মুখে পড়ে যাবে, তথা আমাদের লোহাগড়া উপজেলাটাই হুমকির মুখে পড়ে যাবে। তো সেজন্য আমি কথা বললাম নড়াইলের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে মিস্টার অভিজিৎ, ওনার সাথে কথা বললাম, চিফ ইঞ্জিনিয়ার পানি উন্নয়ন বোর্ড খুলনা বিভাগ যে আছেন ওনার সাথে কথা বললাম, ডিজি সাহেবকে ফোন দিছিলাম। তো এই যে যে ভিডিও এবং অন্যান্য ইয়েগুলি, এগুলি আমরা চেষ্টা করব যে মাননীয় প্রধান উপদেষ্টা পর্যন্ত আমরা এটা পৌঁছানোর চেষ্টা করব। এবং এখানে আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে মিনিমাম ৬০০ থেকে ৮০০ মিটার এই গ্যাপটা যদি আমরা ফিল আপ করতে না পারি, মানে হচ্ছে আমার ডানে যে আপনি তাল গাছ ওখান থেকে নিয়ে শুরু করে ওই যে ওই পাশে যে তাল গাছটা, একা তাল গাছ, এটুকু যদি আমরা কভার করতে না পারি তাহলে এই ডেন্টটা রক্ষা করা যাবে না। তো ২০০-২৫০ মিটার দিয়ে আসলে কাজ হবে না। চিফ ইঞ্জিনিয়ার সাহেব কথা দিচ্ছেন যে উনি এটা করবেন, পরবর্তীতে আমার সাথে কথা বলার পরে ওনারা কার্যকরী ব্যবস্থাও নিছেন। কিন্তু আমার একটা বিষয় হচ্ছে যে আমাদের প্রশাসন, জনপ্রশাসন থেকে যে আমাদের ডিসি ম্যাডাম বা আমাদের টিওনো সাহেব, আমরা expected that they should have come এবং এটা ওনারা দেখা উচিত ছিল। এবং ওনাদের তরফ থেকে এই পানি উন্নয়ন বোর্ড এবং অন্যান্য যারা আছেন, এলজিইডি যারা আছেন, তাদেরকে আরো বেশি অ্যাক্টিভেট করে এই সমস্যাটা সমাধান। এই যে আপনারা যে দেখতেছেন, এই যে আমরা যদি ওই তাল গাছ থেকে শুরু করে যদি আমরা তখন থেকেই বালির ব্যাগ ফেলাইতাম বা জিও ব্যাগ ফেলাইতাম, তাহলে কিন্তু আর এই ডেন্টটুকু হতো না। তো এটার আসলে তড়িৎ ইমিডিয়েট এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন দরকার ছিল, যেটা হয় নাই। তো যাই হোক, যেটা হয়েছে সেটা হয়েছে, এখন যাতে ফার্দার আর এটা না ভাঙে সেজন্য আমাদেরকে ইমিডিয়েটলি ব্যবস্থা করতে হবে। পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সরি, চিফ ইঞ্জিনিয়ার সাহেব কথা দিচ্ছেন, উনি সোমবারের দিন আসবেন। মেম্বার ভাই থাকবেন, এখানে যারা আছেন ওনারা সকলে থাকবেন। থেকে এটা অবশ্যই 700 থেকে 800 মিটারের একটা কাজ করতে হবে। কাজ করলে ইনশাল্লাহ এটা বাঁধটা রক্ষা করা সম্ভব হবে, রাস্তাটাও তৈরি করা সম্ভব হবে। কারণ এই রাস্তাই একমাত্র এই এলাকার একমাত্র লাইফ লাইন হচ্ছে এই রাস্তাটা। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা গতকালকে এটা প্রকাশ করছেন। আশা করি আজকেও এটা প্রকাশ করবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই প্রতিবেদনের মাধ্যমে তাদের বোধোদয় হবে এবং আশা করব জনপ্রশাসনের ডিসি থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ড এবং হচ্ছে স্থানীয় যে টিওনো আছেন ওনারা সকলে এই ব্যাপারে সচেষ্ট থাকবেন। আপনাকে ধন্যবাদ।
দর্শক, যেমনটা শুনছিলেন একজন জনপ্রতিনিধির কথা, তিনি কিন্তু এসে যে হৃদয় বিতারক দৃশ্য দেখছেন সেটিতে চুপ থাকতে পারেননি। তিনি এই যে রাস্তাটি বা পানি উন্নয়ন বোর্ডের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে যোগাযোগ করেছেন এবং দ্রুত যেন কার্যকরী ব্যবস্থা নেয় সেরকম চেষ্টা তিনি সর্বত্র করেছেন এবং পানি উন্নয়ন বোর্ডের যে কর্তৃপক্ষ তিনিও প্রতিশ্রুতি দিয়েছেন এইখানে নদী ভাঙ্গন রোধে ব্যবস্থা নেবেন। তার এই আশাতে সশৈলে পরিদর্শনে দেখাতে এলাকাবাসী বিষয়টি কিভাবে দেখছে একজনের থেকে শুনে নিব।
জি আলহামদুলিল্লাহ, ওনার মতন একজন মানুষ আমাদের সামনে আসছে, খুবই ভালো লাগছে। আসলে উপরস্থ কোনো কর্মকর্তার আমাদের এ পর্যন্ত এসে ভালো কোনো সান্ত্বনামূলক কথা বা করে নাই। ওনার কথা শুনে বা ওনার সাথে চলে খুবই ভালো লাগছে। এরকমের আরো যদি কেউ উপরস্থ কর্মকর্তা কর্মচারী কেউ আইসে আমাদেরকে একটু সান্ত্বনার বাণী শোনায়, তাহলে আমরা একটা আশার বাণী পাই। বাস্তবতা আমরা খুব হতাশার মধ্যে, প্রত্যেকটা পরিবার হতাশার মধ্যে আমরা চলতেছিলাম। এই হতাশাটা কাটানোর জন্য আশ্বস্ত করছেন মঞ্জুরুল হক প্রিন্স সাহেব। তো এরকমের আমাদের পানি উন্নয়ন বোর্ডের চিফ ইঞ্জিনিয়ার যিনি আছেন উনিও আসবেন, উনিও এসে আমাদেরকে শুধু বলবেন না, আশার বাণী শোনাবেন না, কার্যকারিতা করবেন বলে আশাবাদী ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটা শুনছিলাম, এলাকাবাসী কিন্তু যে কথাটি তুলে ধরছে, জনপ্রতিনিধি হবে জনগণের সাথে গভীরভাবে সম্পৃক্ত, তাদের বিপদে আপদে সবসময় যেন বন্ধুর মতো, পরিবারের সদস্যের মতো তাদের পাশে এসে দাঁড়াবে, এমনই একজনের দেখা আজকে এই এলাকার মানুষ পেল। কথা বলবো আরেকজনের সাথে, জেনে নিব এই বিষয়টি কিভাবে দেখছেন।
যাক, আমাদের মাঝে প্রিন্স ভাই উপস্থিত হয়েছে। আমি মোহাম্মদ আতিয়ার রহমান, আমাদের মাঝে একজন জনপ্রতিনিধি উপস্থিত হয়েছেন। আমি 2 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার। আমরা এই রাস্তা নিয়ে খুব আলোচনা করেছি, দৌড়দৌড়ি করেছি। আমাদের দৌড়দৌড়ি বিদ্যাই আমাদের দৌড়দৌড়িতে 250 মিটার পাশ হয়েছে। ওই 250 মিটারে কোনো কার্যকারী না। আমাদের এই রাস্তা ভাঙ্গে বাড়ির ভিতরে ঢুকে গেছে। এই যে এলজিডির রাস্তা 4 ভাগের 3 ভাগ চলে গেছে নদীতে। এখন কোনো মানুষজন যাতায়াত ব্যবস্থায় স্কুল, মাদ্রাসায়, কলেজে যেতে পারতেছে না এই রোড দিয়ে। আমরা দ্রুতভাবে এই রাস্তাটা মেরামত এবং জনগণ যাতে জাতি আসতে পারে এই বলে আমার।
দর্শক, শুনছিলাম যিনি চাচই গ্রামের ইউনিয়ন পরিষদ সদস্য রয়েছে তার বক্তব্য। আপনাদেরকে যদি সেই বক্তব্যের একটু বাস্তবতা দেখাই, গতকাল আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি দেখিয়েছিলাম লাইভের, এই জায়গাটি, সেই জায়গাটি কিন্তু এখন আর সেই অক্ষত নেই। এই জায়গাটি সহ সামনের অনেক অংশ রাস্তা ভেঙে নদী গর্ভে চলে গেছে। আরো একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এই রাস্তাটি গতকালকে টোটালি অক্ষত ছিল এবং আজকে রাতে শুধুমাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এই রাস্তাটি কিন্তু আরো অনেক বড় একটা অংশ নদী গর্ভে চলে গিয়েছে। এভাবে যদি কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, সম্পূর্ণ রাস্তাটি হয়তো নদী গর্ভে বিলীন হয়ে যাবে। সেই নদী ভাঙন রোধ করতে যেন কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়, সেজন্য কিন্তু এই এলাকার মানুষ আজ একত্রিত হয়েছে, একটি মানববন্ধন করেছে। তাদের এই মানববন্ধন কতটা কার্যকর হবে, পানি উন্নয়ন বোর্ড কতটা কার্যকরী পদক্ষেপ নিবে, সেটাই কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে সবাই। মধুমতি নদীর ভাঙন কিন্তু প্রতিনিয়ত যে পরিমাণে বাড়তেছে, যদি অতি দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সম্পূর্ণ রাস্তাটি নদীগর্ভে বিলীন হয়ে যাবে। কথা বলবো আরেকজন এলাকাবাসীর সাথে তাদের এই নদী ভাঙন সম্পর্কে জানার জন্য।
আমি মোহাম্মদ জাহিদুর রহমান, আমি চাচই গ্রামেই বসবাস করি। আমার চোখের সামনে মাত্র 2 মাসের মধ্যে হাজার হাজার পাখি জমি বিলীন হয়ে চলে গেছে। আমরা এখানে আসতাম, এখানে একটা কবরস্থান ছিল পুরাতন, সেই কবরস্থানটা বিলীন হয়ে গেছে। আমাদের সারা গ্রামবাসীর একটা মাত্র কবরস্থান ছিল এই জায়গায়, সারা যত মানুষ মারা হতো সবাই আমরা এখানেই মাটি দিতাম।
আমরা জেনেছি 3500 মানে 3500 লোকের জানাজা করা, দাফন করা হয়েছে ওখানে।
জি জি, তা তো বিলীন হয়ে গেছে। এখন কিছুদিন আগে এই রাস্তাটা নতুন হয়েছে, এই রাস্তাটা বিলীন হওয়ার পথে। এই রাস্তাটা যদি বিলীন হয় শুধু আমরা চাষি গ্রামবাসী ক্ষতিগ্রস্ত হব না, উত্তর লোহাগড়া পানিতে প্লাবিত হয়ে যাবে। তাই দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা গ্রামবাসী অনুরোধ করছি যাতে দ্রুত রাস্তাটা, নদী ভাঙ্গনটা রোধ করে রাস্তাটা পূর্ণ গঠন করা যায়। তাই এটাই, তা নাহলে পরে পুরো লোহাগড়াবাসী আমরা পানিতে ডুবিয়ে দেবো। ধন্যবাদ।
দর্শক, শুনছিলাম একটি গ্রামের দুরবস্থার পরে সম্পূর্ণ উপজেলা কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই উপজেলাকে ঝুঁকিপূর্ণ মুক্ত করতে পারে শুধুমাত্র একটি সঠিক পদক্ষেপ ও কার্যকরী ব্যবস্থা। অতি দ্রুত কার্যকরী ব্যবস্থা হয়ে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন হোক, স্বাভাবিক জীবনযাত্রা সহজ হোক, এমনটাই প্রত্যাশা রাখছি। দিন ইসলাম, NTV, Narail.